হ্যালো গাইস, আমরা চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আমরা তো Duggu দিদুন বাড়িতে আছি। এই যে এটা Duggu দিদুন বাড়ি, আর Duggu দিদুন বাড়িতে না ফল ফুলে ভর্তি। এই দেখো ফল ফুল, এই দেখো ফুলগুলো দেখো, দেখো দেখেছো কত সুন্দর, মানে কোনো জায়গা ছাড়েনি ফুলগুলো হতে। দেখো ভালো করে ফুল গাছটা দেখো, এই দেখো কত ফুল, কত মানে ঘুরে শেষ করতে পারবে না। এই দেখো ভর্তি ফুলে, দেখেছো? দেখো দেখো ওইদিকেও আরো রয়েছে, চলো ওই দিকটা দেখাই। এই দেখো এই দিকটা দেখো কি সুন্দর, তোমরাই দেখো, তোমরাই দেখো কি সুন্দর। ওইদিকে এই দেখো এখানেও রয়েছে এই ফুলগুলো, ডিজাইনটা ফুলগুলো দেখো কি সুন্দর এই ফুলগুলো, দেখেছো এই ফুলগুলো কত সুন্দর। ওইদিকেও ফুল রয়েছে, চলো ওই দিকটা দেখা। এই দেখো এগুলো তো 12 মাসি ফুল, সবাই তোমরা চেনো, এটা 12 মাসই হয়, তাহলেও এখানে অনেক হচ্ছে। এই দেখো এগুলো হচ্ছে সেই অ্যাডেটিয়াম, আমাদের বাড়িতেও রয়েছে।
দেখছি
এই যে এই দেখো, এই দেখো এখানেও কত ফুল, এই দেখো এখানেও কত রয়েছে।
ধোপাটি, এটা কি বলে?
না না দোপাটি না, এগুলো টগর, টগর, এগুলো থোকা টগর, দেখো ঠিক আছে, এগুলো থোকা টগর, দেখো কত সুন্দর ফুলগুলো দেখো। আর এদিকেও আবারও এই ফুল, সাদা ফুলগুলো রয়েছে।
চলে আসে দেখো ফল গাছে।
এতক্ষণ তো ফুল গাছ দেখালাম, এখন চলে আসলাম ফলের কাছে। দেখো দেখো কত লিচু ধরেছে, সব আমাদের বাড়িতে, দেখেছো কত লিচু গাছে। এতক্ষণ ফুল দেখাচ্ছিলাম যে ওখানে ফুলে প্রচুর ফুল হয়েছে, এখন ফল দেখাচ্ছি, এখানেও প্রচুর ফল হয়েছে। এদিকটায় আসো, এদিকে লিচু গাছটা অনেকটাই বড়, এদিকে লিচুর জন্য ইয়ে পড়েছে। এই দেখো কত লিচু, দেখেছো এখানেও কত লিচু ধরেছে। এখানে আবার লেবুও আছে, লেবু আছে দেখো, এই দেখো, এই দেখো এখানে কত লেবু আছে, দেখেছো? মানে ফল ফুলে ভর্তি, তোমাদের তো বললাম। এই দেখো কত লেবু হয়েছে, এগুলো হচ্ছে গন্ধরাজ লেবু। স্টপ করো।
এবার চলে আসলাম,
এবার চলে আসলাম আম গাছে। দেখেছো এখন তো আমের সিজন, তোমরা জানোই, কিন্তু আমাদের বাড়িতে দেখো আম গাছগুলো বসে বসে তোলা যাবে আমগুলো, দেখেছো?
বসো বস।
এই দেখো বসে বসে সবাই, এই দেখো কত সুন্দর আমগুলো, দেখেছো কত আম হয়েছে। শুধু এখানে না, আমাদের ওই দিকেও একটা আম গাছ রয়েছে। দেখো এখানেও থোকা টগর গাছ, দেখেছো কত, মানে কোনো ফুলের অভাব নেই, আমাদের বাড়িতে ফুল কিনতে হয় না, সারা বছরই ফুল ফোটে। দেখেছো? আবার কাঁঠালটা দেখা দিকে দেখো কাঁঠাল বলছে, বললাম তো যে লিচু দেখালাম, লেবু দেখালাম, আম দেখালাম। এই দেখো কাঁঠাল, কাঁঠালটা দেখো কতগুলো কাঁঠাল হয়েছে, দেখেছো? সব রকম নারকেল আছে, নারকেল আছে, নারকেলটা দেখানো যাবে না, নারকেলটা অনেক উঁচুতে, সুপারি আছে, সবই আছে, মানে কোনো কিছু অভাব নেই। আবার এটাও আম গাছ, এগুলো তো অ্যাডিটিয়াম গাছ, এগুলো হচ্ছে অ্যাডিটিয়াম গাছ।
অ্যাডেনিয়াম।
এটা দেখো, এই দেখো এখানেও আম গাছ, চারিদিকে আম, কাঁঠাল, লিচু, নারকেল, সুপারি সবেতেই ভরা। তাহলে তোমাদের সবটাই দেখিয়ে দিলাম। আর এই আম গাছগুলো দেখো, এগুলো টবে হয়েছে, দেখেছো কত ছোট ছোট, এগুলো তো আম ধরে, আগের বার দেখ হয়েছিল আম, তো এবার আর আম হয়নি এখনো, হয়তো পরে হবে এগুলো আমগুলো, টবের গাছ তো।
তাহলে আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট।
ভিতরে আরো নারকেল গাছ।
বলবো এর ভিতরে আরো নারকেল গাছ তো দেখতেই পাচ্ছ, নারকেল গাছটা দেখাও। এখানে সুপারি গাছও আছে, দেখেছো? তা আমাদের বাড়িতে অনেক কিছুই রয়েছে, মানে কিছু মানে সেরকম করে কিছু কিনে খেতাম না, লেবু বলো, আম বলো, লিচু বলো, সবই আছে। তাহলে আমাদের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।